জীবন মানেই যুদ্ধ, আর এই যুদ্ধে আপনার সবচেয়ে ধারালো হাতিয়ার হলো আপনার মুখের হাসি। অনেকেই ভাবেন হাসি কেবল আনন্দের বহিঃপ্রকাশ, কিন্তু আসলে এটি আপনার অটুট আত্মবিশ্বাসের প্রতীক। যখন আপনি কঠিন সময়েও হাসতে পারেন, তখন সমস্যা তার অর্ধেক শক্তি হারিয়ে ফেলে। সাফল্যের পথ কখনো মসৃণ হয় না। ব্যর্থতা আসবে, সমালোচনা আসবে,
কিন্তু আপনার ওই এক চিলতে হাসি বিশ্বকে জানিয়ে দেবে যে আপনি হার মানতে আসেননি।
হাসি আপনার মস্তিষ্ককে শান্ত রাখে, নতুন করে ভাবার শক্তি যোগায় এবং নেতিবাচকতা দূরে ঠেলে দেয়।
তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, পরিস্থিতি যাই হোক, মুখে হাসি রেখে লক্ষ্যের দিকে অবিচল থাকবেন।
মনে রাখবেন, যে ঝড়ের মাঝেও হাসতে জানে, পৃথিবী তার পায়ের কাছেই নত হয়।